চলবে না, চলবে না। চাই জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। আমরা আছি সেখানে, জবাব চাই, জবাব চাই, আমরা আছি সেখানে, জবাব চাই, জবাব চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহ যেখানে,
আমরা আছি সেখানে।
ওলি আল্লাহর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
আমার জিন্দা নবীর ইজ্জত বলি সুবহানাল্লাহ। এই রওজা মুবারকের একটা ইটের গায়ে আঘাত দেওয়ার পূর্বে আমার জানের বর দিয়ে দিতে হবে বলি। কে কে আমার সাথে মরতে রাজি আছে? সবাই আমরা মরতে রাজি আছি, জীবন দিব, একটা ইটের মধ্যে কাউকে হাত দিতে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
নবী আলীর দুশমনেরা নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
হুঁশিয়ার সাবধান।
সমবেত আশেকান, গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ এবং আমার আন্তরিক ভালোবাসা। আমরা আজকে অবস্থান নিয়েছি বরিয়াবর দরবার শরীফে। আমাদের প্রাণের কেন্দ্র, আমাদের প্রাণের দেশ বরিয়াবর গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ। আমাদের অন্তরের অন্তর গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ। এক একজন ভক্ত গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফের হাজার হাজার ভক্তের সমতুল্য। আমাদের গায়ে এক রক্তবিন্দু, এক ফোঁটা রক্তবিন্দু থাকতে, আমাদের গায়ে এক ফোঁটা রক্তবিন্দু থাকতে আমাদের মাজার শরীফের একটা ইটের গায়ে আঘাত লাগতে দেব না। আমরা বরিয়াবর দরবার শরীফ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা কোনো ধরনের অসামাজিক কাজকর্মের সঙ্গে লিপ্ত নই। বিগত 400 বছর যাবৎ গাউসুল আজম বরিয়াবর পাক দরবার শরীফ মানুষকে সৎ এবং শান্তভাবে ইসলাম প্রচারের কাজ করে যাচ্ছে। এই পথে যারা বাধা দিতে আসবে তাদেরকে প্রতিহত করা হবে।
আমরা আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাতে চাই। আমরা আজ থেকে যে পর্যন্ত দেশের অবস্থান শান্ত না হবে, সেই পর্যন্ত হাজার হাজার জনতা, হাজার হাজার আশেকান গাউসুল আজম বরিয়াবর পাক দরবারে অবস্থান করতে থাকবো সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জবাব চাই, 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 জবাব চাই। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার।
নীরব কেন?
জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
নারায়ে রিসালাত!
ইয়া রাসূলুল্লাহ!
গাউসুল আজম বৈরাবরী গাউসুল আজম বৈরাবরী
জিন্দাবাদ, জিন্দাবাদ! জিন্দাবাদ, জিন্দাবাদ!
জিন্দাবাদ, জিন্দাবাদ!
গাউসুল আজম বৈরাবরী।
ওলি আউলিয়ার দুশমনেরা হুঁশিয়ার সাবধান!
হুঁশিয়ার সাবধান! ওলি আউলিয়ার দুশমনেরা,
ওলি আউলিয়ার দুশমনেরা
হুঁশিয়ার সাবধান!